আসসালামু আলাইকুম। Technical Information Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আরিফুল ইসলাম সাগর। আজকে আপনাদের মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে একটি স্টার ডেল্টা প্যানেল বক্স কিভাবে তৈরি করবেন এবং এখানে কি কি ম্যাটেরিয়াল লাগাতে হয়, প্যানেল বোর্ডটি তৈরি করব এবং এখানে কি কি ম্যাটেরিয়াল লাগবে, ঠিক আছে। তো সেই বিষয়ে আসলেও আমার একটা চার্ট আছে, ওই চার্ট অনুসারেও আমি অনেককে দেই, কিন্তু তারপরেও আমি আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি, এই জন্য আপনাদের সহজ হবে এবং মালগুলি আপনারা সহজে চিনতে পারবেন যে আসলে কী কী মালগুলি লাগে। তো সেক্ষেত্রে আমি আপনাদের প্রথমে পরিচয় করে দিচ্ছি যে আপনার একটি স্টার ডেল্টা আপনি যদি কন্ট্রোলিং বক্স তৈরি করতে যান তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটি বক্স বক্স নিতে হবে, ঠিক আছে। তো এটি হচ্ছে হলো আপনার একটি বক্স নেবেন, এটি হচ্ছে এই বক্সটার সাইজ হচ্ছে হলো এদিকে হচ্ছে হলো আপনার আট ইঞ্চি এবং এটার হাই হচ্ছে হলো চব্বিশ ইঞ্চি এবং এইদিকে হচ্ছে আঠারো ইঞ্চি, ঠিক আছে, নিচে হচ্ছে আঠারো ইঞ্চি। তো এই টাইপের একটা বক্স নেবেন। এটা হলো আপনার লোড অনুসারে বা আপনার যদি মোটর বড় হয় তো সেক্ষেত্রে যদি আপনার পঞ্চাশ হর্স পাওয়ারের মোটর হয় তো সেক্ষেত্রে কিন্তু এই বক্স হবে না, তো সেক্ষেত্রে আপনার বড় বক্স নিতে হবে। তো আপনার লোড অনুসারে আপনি নেবেন, ঠিক আছে। যে লোড যদি বেশি হয় তো সেক্ষেত্রে তো আপনার বক্সটা বড় লাগবে। তো যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি আসলে এখানে কি কি ম্যাটেরিয়াল লাগবে আপনার। তো দ্বিতীয়বার আপনারা আমাকে আর প্রশ্ন করবেন না, আমি যদি সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে বলি, ঠিক আছে। তো যাই হোক, এটি হচ্ছে আমার মেন ব্রেকার, মানে এই পুরা পাওয়ারটাকে অন অফ করার জন্য এই বক্স বক্স বক্সের যে লাইনগুলি আসছে সেগুলো অন অফ করার জন্য আপনার একটা মেন ব্রেকার লাগবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার মেন ব্রেকার। তো মেন ব্রেকার লাগবে, তারপরে আপনার কি লাগবে, একটি টাইমার লাগবে, ঠিক আছে, একটি টাইমার লাগবে। তারপরে হলো আপনার তিনটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট লাগবে, কারণ তিনটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট কেন ব্যবহার করি, একটা হচ্ছে আপনার মেন ম্যাগনেটিক কন্ট্যাক্ট, আরেকটা হচ্ছে হলো আপনার স্টারের, আরেকটা হচ্ছে আপনার ডেল্টাতে। তো এটা হচ্ছে আমার স্টার কানেকশন, এটা হচ্ছে আপনার ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্ট, ঠিক আছে। তো এটা হলো স্টার ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এটা হচ্ছে ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্ট কন্ট্যাক্ট এটা হচ্ছে মেন ম্যাগনেটিক কন্ট্যাক্ট। তো এখানে তিনটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার করা হয়েছে। আর এখানে দেখেন এক দুই তিন এবং তিনটি সিটি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এক দুই তিন, তিনটি সিটি ব্যবহার করা হয়েছে তিন ফেজের জন্য। আর এখানে দেখুন এসপিজি ব্যবহার করা হয়েছে, কারণ এসপিজি প্রাইস কিন্তু একটু বেশি, কারণ এইটা হচ্ছে একটা ফেস ফেলার রিসেটের অপশনও আছে, ঠিক আছে, রিসেটের অপশনও আছে। এই দেখেন এখানে এটার প্রাইসও কিন্তু মার্কেটে অনেক বেশি, এই আপনার এসপিজি। আর এটা হচ্ছে হলো কারেন্ট কনভার্টার, ঠিক আছে। তো এটা আপনি লাগাইতেও পারেন, নাও লাগাতে পারেন, এটার আপনার প্রয়োজন অনুসারে আপনি যদি চান সেক্ষেত্রে লাগাইতে পারেন, আপনি না লাগাইলেও সমস্যা নেই। আর এখানে হলো এটা হচ্ছে টিভি, ঠিক আছে, টিভি টার্মিনাল ব্লক, এটা হচ্ছে টিভি। তো আপনার যে মোটরের কানেকশনগুলি আসবে সেগুলি আপনার এখানে লাগাতে হবে। যে মোটরের ছয়টা তার আসবে, তো আপনি একটা এই এই সাইডে লাগাবেন তিনটা, আর এই সাইডে লাগাবেন তিনটা, ঠিক আছে। তো এখানে যে দেওয়া আছে। আর হলো এখানে এই যে কেবল লাক্স ব্যবহার করা হয়েছে, তো এখানে আরও আরও ম্যাটেরিয়াল আছে, সেগুলি যদি আমি আপনাদের দেখাই, তো সেক্ষেত্রে দেখেন যে এখানে আপনার দুইটা মিটার ব্যবহার করা হয়েছে, দুইটা মিটারই অ্যানালগ। এটা একটা হচ্ছে হলো আপনার ভোল্টেজ দেখার জন্য, আর একটা হচ্ছে হলো আপনার অ্যাম্পিয়ার দেখার জন্য। আর এখানে দেখুন যে এক দুইটা আপনার ক্যাম সুইচ লাগানো আছে, ঠিক আছে, দুইটা ক্যাম সুইচ লাগানো আছে, আপনার হলো একটা অ্যাম্পিয়ার দেখার জন্য, একটা হলো ভোল্টেজ দেখার জন্য, ঠিক আছে। তো আপনি সিলেক্টর সুইচের মধ্যে এরকম ঘোরাবেন, আপনি দেখতে পারবেন। এখানে আপনি ম্যানুয়াল অন অফ করার জন্য, ঠিক আছে, অন অফ করার জন্য একটা অন সুইচ একটা অফ সুইচ লাগানো আছে। এটা হলো পুশ সুইচ বলে এটাকে, ঠিক আছে, পুশ সুইচ বলে। আর এখানে ইন্ডিকেটর ল্যাম্প ব্যবহার করা হয়েছে এক দুই তিনটা, ঠিক আছে। তো এটা এটা হলো আপনার যদি অফ থাকে অফের জন্য একটা ব্যবহার করা হয়েছে, একটা অন, ঠিক আছে, আর একটা হচ্ছে টিপ। তো এই যে প্রোগ্রামগুলি আপনি এই যে কানেকশনটা, সেই কানেকশনটা আপনি কিভাবে করবেন সে বিষয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, ওখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট হলো আপনাদের মাঝে শেয়ার করা। আর হলো এখানে যে কেবল লাক্সগুলি, এই কেবল লাক্সগুলি আপনার তারের যে সাইজ, সাইজ অনুসারে আপনি কেবল লাক্সগুলি অর্ডার করবেন, ঠিক আছে। আর এখানে যে আপনার যে কন্ট্রোলিং করা হয়েছে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তো এই ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভের যে তার আছে, এই তার দিয়ে আপনারা সবসময় কন্ট্রোলিংয়ের ওয়ারিং করবেন। আর মেইন কেবল আপনি আপনার লোড অনুসারে দিবেন, ঠিক আছে, লোড অনুসারে। এখানে ষোলো ষোলো আর এম এর কেবল ইউজ করা হয়েছে। তো যাই হোক, আপনারা আপনাদের লোড অনুসারে দেবেন, সেই ক্যালকুলেশন কীভাবে করবেন সেই বিষয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো শর্ট টাইমের মধ্যে ভিডিওটা করা জাস্ট হলো আপনাদের একটু বোঝানোর জন্য, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।